বাংলাদেশি স্টুডেন্ট ব্রিটেনে এসেছিলেন এক বুক স্বপ্ন নিয়ে, পড়াশোনা করবেন, পড়াশোনা শেষ করে হয়তো ব্রিটেনেই স্থায়ী হবেন অথবা বাংলাদেশে ফেরত যাবেন। তার সেই স্বপ্ন ধূলিসাৎ হয়েছে, কারণ তিনি ব্রিটেনের আইন অমান্য করে আন্ডার এজ মেয়ের সাথে অনলাইনে চ্যাটিং করেছেন। এটা নিয়ে কিন্তু আমরা অনেকবার এর আগে সংবাদ তৈরি করেছি, আমরা নানানভাবে বলেছি যে এটা কতটুকু ভয়ঙ্কর অপরাধ ব্রিটেনের জন্য। সেই স্টুডেন্টের সাতাশ মাসের জেল হয়েছে ব্রিটেনের আইনে। সেই ঘটনাটা আপনাদেরকে বলবো, দুই বছর আগে সে ব্রিটেনে আসে স্টুডেন্ট হিসাবে। আসার পরে তাকে অনলাইনে সে হঠাৎ করেই একটি মেয়ের মেসেজ পায়। মেসেজের মধ্যে তাদের মধ্যে কথাবার্তা হয়, অন্তরঙ্গতা বাড়ে এবং অন্তরঙ্গতার এক পর্যায়ে কিন্তু মেয়েটি ডিসক্লোজ করে তার বয়স ষোলো বছরের নিচে। কিন্তু তারপরেও সেই বাংলাদেশি যুবক বেশ আগ্রহ নিয়েই তার সাথে অনেক প্রাইভেট চ্যাট বা প্রাইভেট কথাবার্তা বলে তার সাথে দেখা করতে যায়। দেখা করতে যাওয়ার পরে দেখা যায় যে সেখানে সেই মেয়েটি নেই, সেখানে উপস্থিত একটি গ্রুপ যারা এই ধরনের যারা মন মানসিকতা পোষণ করেন, পিডোফাইল যাদেরকে বলা হয়, তাদেরকে ধরার জন্য এই ধরনের অনেকগুলো গ্রুপ সক্রিয় রয়েছে। এরকমই একটি গ্রুপ সেখানে অবস্থান করছিল। তারা তাকে হাতে নাতে ধরে পুলিশে হস্তান্তর করে। পুলিশে হস্তান্তরের পরে তার আত্মীয় স্বজনরা কিন্তু এখানে একজন ভালো ক্রিমিনাল আইনজীবী ধরেছিলেন। সেই আইনজীবীর কাছে সেই সেই স্টুডেন্ট কিন্তু আবার তথ্য গোপন করেছে, মিথ্যা তথ্য দিয়েছে। সে এমনভাবে উপস্থাপন করেছে, আইনজীবীর ধারণা ছিল অথবা পরিবারের ধারণা ছিল সে যে কোনোভাবেই হোক সে হয়তো শাস্তিটা অ্যাভয়েড করতে পারবে অথবা তার উপরে শাস্তি হবে না। কিন্তু আদালতে ফাইনাল শুনানির দিন দেখা গেল যে সে যেই তথ্যগুলো উকিলকে দিয়েছে বা আইনজীবীকে দিয়েছে তার সম্পূর্ণ বিপরীত চিত্র। সে একেবারেই বুঝে শুনেই প্রত্যেকটা কথার উত্তর দিয়েছে। এমন না যে সে বলবে যে আমি ইংলিশ বুঝি নাই বা ইংলিশ যেই যেই কথাগুলো সেই মেয়ে তাকে বলেছে সেটা বুঝেননি, এই ধরনের বিষয় কিন্তু না। তাকে সে কিন্তু বুঝে শুনেই উত্তরগুলো সেখানে দিয়েছে এবং তাদের চ্যাটিংয়ের হিস্ট্রি সে আদালতে পরে শোনানো হয়েছে এবং তাকে সাতাইশ মাসের জেল দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ব্রিটেনে দিন রাত্রি হিসাব করা হয়, সাতাইশ মাসের জেল মানে প্রায় তেরো থেকে চোদ্দো মাস, তেরো তেরো থেকে চোদ্দো মাসের জেল হবে তার। এবং এক বছরের বেশি সময় ব্রিটেনে কেউ যদি কনভিক্টেড হন তাহলে তাকে ডিপোর্ট করা হয়, তার নিজ দেশে ফেরত পাঠানো হয়। এই জেল দণ্ড শেষে তাকে তার নিজ দেশেই ফেরত পাঠানো হবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। এখানে বলে রাখি, অনেকেই এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নানানভাবে নানান পোস্ট দেন, নানান ধরনের পেজ ভিজিট করে থাকেন, নানান জিনিস খুঁজে থাকেন, গুগলে নানান জিনিস খুঁজে থাকেন, সেইগুলোকে কিন্তু আবার রিলেট করে আপনার ফেসবুক। এখন ইন্টেলিজেন্স মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো এত কানেক্টেড, সেগুলো আবার রিলেট করে ফেলে। আপনি গুগলে কি সার্চ দিয়েছেন সেটা আবার ফেসবুক যখন আপনি ওপেন করবেন দেখবেন যে পপ আপে সেই রিলেটেড বিজ্ঞাপনগুলো আসতে থাকে। এটা কিন্তু আপনার আইপি অ্যাড্রেস ধরে সেটা ট্রেকিং করতে পারে এবং ঠিক আপনি কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করছেন সেগুলোও কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে তারা নানা ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তারা বুঝে ফেলে যে এই মানুষটার ইন্টেনশনটা এইরকম। হ্যাঁ, আন্ডার এজ মেয়ের সাথে হয়তো সে এটা ফ্লার্টিং করতে পারে অথবা সম্পর্কে জড়িয়ে যেতে পারে এই ধরনের, এবং তারা টোকা দেয়, তারা ছদ্মনামে টোকা দেয় এবং সেই টোকার মধ্যে যারা আসলে পা ফেলেন তাদেরকেই আটক করা হয়। এরকম গত দুই বছরে অন্তত বিশ থেকে পঁচিশ জন বাংলাদেশি স্টুডেন্টের খবর আমরা জানি, যারা বাংলাদেশ থেকে এসে এই ধরনের ফাঁদে পড়ে তারা কিন্তু বর্তমানে বিচারাধীন আছেন, অনেকেই, অনেকের সাজাও হয়ে গিয়েছে। সুতরাং আবারও বলছি, ব্রিটেনের আইনে এটি জঘন্যতম অপরাধ। শুধুমাত্র সাজা হওয়ার পরেও যে আপনি রেহাই পাবেন তা না, দশ বছর পনেরো বছর কাউকে কাউকে আজীবন এই দেশে পিডোফাইল হিসেবে রেজিস্টার করে ফেলে, এবং কেউ যদি এইসব ক্ষেত্রে একবার রেজিস্টার হয়ে যায় তাহলে জব পাওয়া থেকে শুরু করে প্রতিটি সেক্টরেই তার চলাফেরা মারাত্মক অসুবিধা হয়ে যাবে। বিশেষ করে কারোর উপরে যদি এই ধরনের সিসিজে মানে কান্ট্রি কোর্ট জাজমেন্ট অথবা এই যে বললাম যে সেক্স অফেন্ডার হিসেবে রেজিস্টার হওয়া, পিডোফাইল হিসেবে রেজিস্টার হওয়া, এই ধরনের কোনো কিছু হলে ব্রিটেনে আর অন্তত স্থায়ী হওয়ার স্বপ্ন দেখলে হবে না। ব্রিটেনের থাকার স্বপ্ন এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।